Zakaria Shaukin বাংলাদেশের নাটক নির্মাতা হিসেবে আমার অন্যতম পছন্দের পরিচালক, অ্যাটলিস্ট আমার বেশ ভালোই লাগে তার কাজকর্ম। তার একটা স্পিরিচুয়াল একটা ওয়ার্ল্ড রয়েছে। কী স্পিরিচুয়াল ওয়ার্ল্ড? সেটা হচ্ছে পথ বা জার্নির ওপরে বা একটা কোনো ভেঞ্চারের ওপরে কীভাবে প্রেম হয় এবং সেটা কী পরিণতি পায়, সেটা নিয়ে দুটো নাটক রয়েছে, একটা পথে হলো দেরি, একটা পথে হলো পরিচয়। একই অ্যাক্টর অ্যাক্ট্রেস এবং মোস্টলি গান টান যারা নির্মা নির্মাণ করেছেন তারাও সেমই থিমেটিক্যাল একটা সিকুয়াল। আমি যখন সেগুলো দেখি এবং তারপর এই নাটক পথে হলো দেখা দেখতে বসে, আমার মনে হয় এটার পরিচালক কি তিনি? তাও দেখলাম না, এটার পরিচালক তিনি নন। তারপরে প্রথমে প্রশ্ন হলো যে এটাও কি সেম কাইন্ড অফ থিমের ওপরেই? তারপর দেখলাম নয়, পথে হলো দেরি কিংবা পথে হলো পরিচয় যতটা সিনেম্যাটিক, পথে হলো দেখা ততটাই রিয়েলিস্টিক। আমার আপনার মাঝে থাকা প্রচুর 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 মানুষের গল্প এই পথে হলো দেখা। নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Filmy Chotuskone। তো জোভান এবং কেয়া পায়েল স্টারার এই পথে হলো দেখা একটা আটত্রিশ মিনিটের নাটক। এই যে প্রশ্নগুলো, এই এই প্রশ্নগুলো যখন আমার মাথা থেকে সরে যায়, যেগুলো শুরুতেই করলাম, তারপর আমার মাথায় এলো যে আটত্রিশ মিনিট একটা নাটক সত্যি কি কিছু এস্টাবলিশমেন্ট করা পসিবল ওইটুকু সময়ের মধ্যে? তারপর দেখলাম না, অ্যাকচুয়াল অর্থে শর্ট ফিল্মের যেই ফিল থেকে থাকে, যে বিন্দুতে সিন্ধু দর্শন করানোর একটা প্রচেষ্টা, সেটা যথার্থভাবে এবং প্রচণ্ড সফলভাবে করতে পেরেছেন এই নাটকের নির্মাতারা। আটত্রিশ মিনিটের মধ্যে একটা খুব চেনা একটা গল্পকে বলেছেন, তার যে কম্প্যাক্টনেস, তার যে গ্রিপিং একটা ব্যাপার থাকা এবং তার সঙ্গে সেটাকে একটা কমার্শিয়াল একটা টাচ দেওয়া এবং তারপর সেটাকে লাউড না করা, ভালো কিছু পারফরমেন্স, ভালো একটা কেমিস্ট্রি এবং সর্বোপরি মনে থেকে যাওয়ার মতো একটা কাজ। খুব ভালো কাজ হয়েছে। প্রায় দিন দশেক আগে এসছে, এখন বলে জানি না বিশ্বাস করবেন কিনা, দশ দিন আগেই দেখেছিলাম কাজটা। যেদিন আসে সেদিনকে আমি প্রায় রাত একটা দেড়টার দিকে নাটকটা দেখতে বসে, আটত্রিশ মিনিটের নাটক কতক্ষণ লাগবে, দেখে টেকে ঘুমাতে যেয়ে পরদিন রিভিউ করবো। যাই হোক, তারপরে মান্থ এন্ডও চলছে, একের পর এক অফিসের কাজের জন্য আর হয়ে ওঠেনি। তো ভাবলাম দেখে নিচ্ছি যখন দের সেই সেই পর ভালো লেগেছে তাই করবো। দুটো লোক দেখলেও সেটা ওই সেটা অ্যাটলিস্ট যদি দুটো লোক গিয়ে যদি আমার কথা শুনে নাটকটা দেখেন না, আমি কোনো নাটকের পিআর টিআর কেউ নই, যদি গিয়ে দেখেন তাহলে অ্যাটলিস্ট একটা ভালো কাজ তাদেরকে আমি সাজেস্ট করতে পারবো, যেটার উদ্দেশ্যে আমি চ্যানেল খুলেছিলাম। তো গৌরচন্দ্রিকার পালাস থেকে সরে এসে এবার বলি গল্পটা কি। একজন সিনিয়র তার জিনিয়র জুনিয়রের প্রতি তার ক্রাশ এবং সেখান থেকে তাদের মধ্যে প্রেমটা গড়ে কি না গড়ে এবং সেখানে কীভাবে বাবা তাদের জীবনে একটা অনুঘটকের রোল প্লে করে, মেয়ের বাবা অবশ্যই একটা ক্লাসিক ট্রোপ, একদম পুরনো খুবই ওল্ড একটা ট্রোপ, বাট তারপরেও জিনিসটাকে খুব করে এনগেজিং করে রাখা এবং পারফরমেন্স এবং সর্বোপরি কেয়া পায়েলকে দেখতে খুব সুন্দর লেগেছে এবং অবশ্যই জোভানকেও দেখতে বেশ স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম, যেটা বলে হয়ে বলা হয়ে থাকে একদম কোট আনকোটেড, সেরকম লাগছে। এবং একটা গান রয়েছে, আমার কাছে তুমি নও সাধারণ, প্রতিটা ছেলের কাছে তার প্রেমিকা মানে বেটার দেন ক্যাটরিনা কাইফ বা বেটার দেন অ্যাঞ্জেলিনা জোলি বা বেটার দেন আরও আপনার যা সব ক্রাশ রয়েছে তাদের থেকেও বেটার। কারণ তার সেই মানুষটার কাছে তার গার্লফ্রেন্ড দুনিয়ার সব থেকে সুন্দরী, তার তুলনায় কেউ নয়। ওই আমার কাছে তুমি নসাধারণ, আমার কাছে তুমি অন্যরকম। গানটার যে লিরিক্স, গানটার যে রেন্ডিশন, গানটার যে কম্পোজিশন এবং সবে মিলে নাটকটা একটা প্যাকেজ। না দেখা থাকলে গিয়ে দেখুন, যেসব লাভি ঢাবি মোমেন্টগুলো ক্রিয়েট করেছে সেগুলোর সঙ্গে দেখতে আপনার যখন আপনি আপনি হয়ে থাকুন আপনি অখণ্ড সিঙ্গেল, আপনি তিরিশ বছর ধরে সিঙ্গেল, কোনো মেয়ের ওই মানে কোনো মেয়ের দিকে আপনি ধরুন চোখ তুলে কথাও বলতে পারেন না ঠিক করে, আপনি শাই ফিল করেন, তারপরও নাটকটা দেখতে দেখতে আপনার মনে একটা একটা অজান্তে আপনার মুখে একটা স্মাইল আসবে ওই লাভি ঢাবি মোমেন্টগুলো দেখে। আবার যখন আপনার হার্ট ব্রেক হবে তখন আপনার আপনি ফিল করবেন এই স্টোরি লাইনটার জন্য। ওভারঅল একটা বেশ ভালো একটা প্রচেষ্টা, বেশ ভালো একটা নাটক। মানে প্রচুর নাটক হয়ে থাকে এই আটত্রিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে তারা করতে যায়, আলটিমেটলি এস্টাবলিশমেন্ট হয় না, কোনো লং লাস্টিং ইম্প্যাক্ট থাকে না নাটকগুলো শেষ করার পরে। মনে হয় যে হ্যাঁ রিভিউ করবো বলেই নাটকটা দেখছিলাম, নাহলে হয়তো এই নাটকটা আমি হয়তো কন্টিনিউ করতাম না যদি আমার চ্যানেল না থাকতো। বাট এই নাটকটা আটত্রিশ মিনিট দেখবার সময় সত্যি ফিল হয়নি যে এটা এটা বলবো নোট করে রাখি, ওটা বলবো নোট করে রাখি। এটা তো দেখেছি, দেখে কিছু পয়েন্ট নোট করে রেখেছিলাম বলে আজ দশ দিন পরে সেগুলোকে একবার দেখে কিছু মুহূর্তকে আবার যেগুলো খুব পছন্দের খুব কাছের ছিল সেগুলোকে আরেকবার রিভাইজ কাইন্ড অফ করে পরীক্ষাতে বসছি আপনাদের সামনে। বেশ ভালো একটা নাটক সাজেস্ট করবো, গিয়ে দেখুন। যারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং অবশ্যই যেই দুটো নাটকের কথা বললাম শুরুতে তাদেরও আমি পিয়ার নই, বাট স্টিল ওই নাটক দুটোর মধ্যে ফার্স্ট যে পার্টটা এসেছিল ওটা খুব বেশি ভালো লেগেছিলো, সেকেন্ড পার্টটা তুলনামূলকভাবে ঠিকঠাক। ওই নাটক দুটো যারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং কতটুকু পথে হলো দেরি, পথে হলো পরিচয় এবং পথ হলো দেখার মধ্যে আপনি পার্থক্য খুঁজে পেয়েছেন। এবং আমার মতে ওই দুটো ছিল সিনেমাটিক, এটা প্রচণ্ড পরিমাণে রিয়েলিস্টিক ট্রিটমেন্টটা হয়তো এখানেও সিনেমাটিক অনেক ব্যাপার স্যাপার রয়েছে, বাট স্টোরি লাইন অনুযায়ী কনসেপ্ট অনুযায়ী এর সঙ্গে আমি আপনি অনেক মানুষ আমরা কানেক্ট করতে পারবো, সেই জন্যই বলা ওটা ওই দুটো সিনেমাটিক, এটা রিয়েলিস্টিক। এবং ওভারঅল তিনটেই ভালো নাটক। এবং এটা তো এটার কথাই মোস্টলি বলতে বসা, এটা অবশ্যই দেখুন, যান গিয়ে দেখুন। যারা দেখেছেন কমেন্ট বক্সে যান কেমন কী লেগেছে। আমার চ্যানেলে ভিডিও বা এই ভিডিওটা স্পেশালি ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং প্রথমবারের জন্য চ্যানেল দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটি বাটনটাতে অল নোটিফিকেশন অন করে চ্যানেলের সঙ্গে দেখতে ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন এবং অবশ্যই অবশ্যই ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন। Bye bye.